ভাই তাড়াতাড়ি অফ করে দেন, শীত লাগে। কি ভাবছেন বরফের দেশে আছি? না, আমি বাংলাদেশে আছি, আমার অফিসে আছি। এটা হচ্ছে আমার মতো গরিবদের এসি। এটা কিন্তু যথেষ্ট পরিমাণ ঠান্ডা। তারপরে আপনারা যত ঠান্ডা পানি এটাতে দিবেন, যত বরফ এটাতে দিবেন, আরও কিন্তু ঠান্ডা যে হাওয়াটা আছে সেটা আপনারা পাবেন। এটা কিন্তু রিচার্জেবল না, এটা কিন্তু কারেন্ট, আইপিএস, সোলার সব কিছু দিয়ে আপনারা চালাতে পারবেন। এবং ভালো মানের একটা পাওয়ার ব্যাংক যদি এটার সাথে আপনারা ইউজ করেন, আপনারা কিন্তু অনেক ঘন্টা আপনারা ভালো ব্যাকআপ পাবেন। যে জায়গায় কারেন্ট থাকে না সেখানে কিন্তু আপনারা ভালো মানের একটা পাওয়ার ব্যাংক ইউজ করলে এটাতে যথেষ্ট। এবং আপনি যদি এটা আপনার টেবিলে রাখেন, যেখানেই রাখেন না কেন, আপনি কিন্তু এটার পাখাটা এভাবে মুভ করতে পারবেন। এবং আরেকটা জিনিস আপনাদেরকে আমি বলে দেই, এইটা জাস্ট আপনারা এভাবে খুলে এখানে কিন্তু একটু তুলার মধ্যে আপনারা চাইলে আতর কিংবা আপনার যে পারফিউম আছে সেটা ইউজ করতে পারেন। তাহলে কিন্তু এখান থেকে হালকা একটা মিষ্টি পারফিউম কিন্তু বের হবে এবং আপনার পুরো ঘরটা কিন্তু আপনার ঠান্ডা এবং খুবই মিষ্টি একটা গন্ধে ভরে যাবে। দেখেন ফগটা দেখেন, আমি যদি এখানে হাত রাখি কিছুক্ষণ পরে কিন্তু আমার হাতটা এখানে ভিজে যাবে, তার মানে বেশ ঠান্ডা কিন্তু আপনার লাগবে। এবং আপনি কিন্তু আপনার প্রয়োজন অনুযায়ী আরও বেশি ঠান্ডা পানি কিংবা বরফ এটাতে ইউজ করতে পারবেন, সেক্ষেত্রে কিন্তু আরও অনেক বেশি ঠান্ডা হয়ে যাবে। এবার এটা আমি একটু আপনাদেরকে কিভাবে কানেক্ট করতে হয় দেখাই। আমার চশমাই ঘোলা হয়ে গেছে। এখানে আপনার টাইপ সি যে পোর্টটা দেওয়া থাকবে এটার সাথে, সেটা জাস্ট এখানে পিছনে আপনারা খুব সহজে প্লাগ ইন করে দিতে পারবেন। এবং এটার বিল্ড কোয়ালিটি দেখেন, এটা কিন্তু খুবই হালকা এবং খুবই মজবুত। আপনি যে কোনোখানে নিয়ে যেতে পারেন, পড়ে গেলে কিংবা হাত থেকে যদি আপনার পড়েও যায় এগুলো কিন্তু ভেঙে যাওয়ার কোনো সম্ভাবনা নেই। এখানে কিন্তু আপনার অনেকগুলো মুড পেয়ে যাবেন। দেখেন এটা প্রথমে আপনার পাখাটা ঘুরবে, এখানে কিন্তু আপনারা তিনটা আলাদা আলাদা স্পিড পেয়ে যাবেন পাখাটা ঘোরানোর। এবং এখানে আপনারা কিন্তু পানি ঢালবেন। দেখেন একবার যদি আপনারা পানি ঢালেন বেশ অনেক ঘন্টা কিন্তু আপনার এটা চলবে, চার থেকে পাঁচ ঘন্টা অনায়াসে চলবে একবার যদি আপনারা এটা ফুল লোড করে নেন। এইখানে যখন আপনারা প্রেস করবেন আপনাদের যে এই কুয়াশাটা বের হচ্ছে এটা আপনারা ফিক্সড করতে পারবেন এটার স্পিডটা। এবং এখানে কিন্তু আবার আপনার আর জিবি লাইট দেওয়া আছে। দেখেন লাইটটা কিন্তু খুবই স্ট্যান্ডার্ড এখানে লাগছে। এবং আপনি চাইলে এখান থেকে কিন্তু লাইটগুলো চেঞ্জ করতে পারবেন। রাত্রেবেলা কিন্তু এটা আপনারা ডিম লাইট হিসেবে ইউজ করতে পারবেন। এবং এখানে কিন্তু আপনার টাইমার দেওয়া আছে, যখন আপনি একবার চাপ দিবেন এটা এক ঘন্টা পর অফ হয়ে যাবে আপনা আপনি। যখন দুইটা লাইট জ্বলবে দুইবার চাপ দিলে দুই ঘন্টা পর অফ হয়ে যাবে এবং তিনটা লাইট কিন্তু তিন ঘন্টা পর অফ হয়ে যাবে। আপনি চাইলে এই টাইমারটা সেট করে কিন্তু ঘুমিয়েও যেতে পারেন, আপনার ফ্যানটা কিন্তু এক দুই অথবা তিন ঘন্টা পর অটোমেটিক অফ হয়ে যাবে। গরম কম হোক কিংবা বেশি, আপনারা কিন্তু এই প্রোডাক্টটি সবসময় ইউজ করতে পারবেন। আপনি যদি এসি লাগান কারেন্টের খরচও অনেক বেশি আসবে, পাশাপাশি সব রুমে কিন্তু আপনি এসি লাগাতে পারবেন না। এই প্রাইস রেঞ্জের এই প্রোডাক্টটি কিন্তু অনেক জোস একটি প্রোডাক্ট এবং এটা আপনারা সব রুমে ইউজ করতে পারবেন, বাইরেও আপনি নিয়ে যেতে পারবেন। পাওয়ার ব্যাংকের সাহায্যে কিন্তু এটা বাইরেও আপনি চালাতে পারবেন।
আরেকটা জিনিস আপনাদেরকে আমি বলে দেই, এটার সাথে যখন আপনারা এখানে পানি ঢালবেন যখন, তখন যদি আপনার যে পছন্দের সেন্ট কিংবা পারফিউম আছে সেটা একটু এক ফোঁটা অথবা দুই ফোঁটা পানির সাথে মিশিয়ে দেন, তখন কিন্তু দেখবেন যে আপনার পুরো ঘরটা একটা ফ্লেভারের সবসময় ভর্তি হয়ে থাকবে। আপনার বাসায় আপনি ড্রয়িং রুমে রাখতে পারেন, বাসায় যখন মেহমান আসবে তারা কিন্তু খুঁজবে যে এই সুন্দর সেন্টটা কোথায় থেকে আসছে। অরিজিনাল এই প্রোডাক্টটা কিন্তু আপনারা পাবেন একমাত্র মেগা শপে, এবং আমাদের মতো কিন্তু এইভাবে ইন ডিটেলস ভিডিও কেউ আপনাদেরকে এইভাবে সরাসরি করে দেখাবেন। আমি এখানে বসে থেকে থেকে আমার কিন্তু অনেক বেশি ঠান্ডা লেগে গেছে, আর কথা বলতে পারছি না। আপনারা যদি এই প্রোডাক্টটি নিতে চান দ্রুত আমাদেরকে ইনবক্স করতে পারেন, সরাসরি কল করতে পারেন, অথবা অর্ডার নাও বাটনে ক্লিক করতে পারেন। ভাই চশমা সহ ভিজে গেছে।